যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘামে হয়, সেই বিনিময় যদি কলিজার ঘামে হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি আমি, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি আমি। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো অগ্নি শিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। ইমানের দাবি সে তো অগ্নি শিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। তেমনি করে গো নিঃশেষে আমি, তেমনি করে গো নিঃশেষে আমি, জ্বলে জ্বলে জীবনের দাম যেন খুঁজে পাই, জ্বলে জ্বলে জীবনের দাম যেন খুঁজে পাই। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন। ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়।
ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দের জিকির হলো তাকবীর। এজন্য আসুন আমরা প্রাণ খুলে আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীর ঘোষণা করছি। সকলে একযোগে এক সুরে একসাথে পড়ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুন্দা, তুমি যে আমার উদ্দেশ্যে কুরবানি করলে, এই কুরবানির রক্তও আমার কাছে আসলো না, এর মাংসও আমার কাছে আসলো না, তাহলে আসলোটা কি? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের যে তাকওয়া, এই তাকওয়াটি আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ।
তাহলে কোনো ব্যক্তি যদি কুরবানি করে তাকওয়া ছাড়া, তাকওয়ার ভিত্তি ছাড়া, তাহলে তার কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। যেমন কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখে, কিন্তু রোজা রাখার পরে তার কোনো তাকওয়া অর্জন না হয়, রাসূলুল্লাহ বলেছেন সে ব্যক্তির শুধু ক্ষুধা আর তৃষ্ণাই অর্জন হয়, তার আর কোনো কল্যাণ অর্জন হয় না। তো কুরবানিতেও আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কুরবানিতে তোমাদের তাকওয়াই আমার কাছে পৌঁছায়। তো কুরবানি, এই যে ঈদ, এই ঈদের মাধ্যমে যদি আমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করতে না পারি, তাহলে রমজানে যেমন রোজা রেখে ক্ষুধা এবং তৃষ্ণা ছাড়া আর কিছু অর্জন হয় না, এই কুরবানি ঈদে গরু জবাই করা ছাড়াও আর কিছু অর্জন হবে না। তবে একটু এক্সট্রা বেনিফিট হচ্ছে গরুর গোশত খাওয়া হবে, আর কিছু হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র গোশত খাওয়ার জন্য কুরবানি দেননি, এবং এটি এমন একজন নবীর সুন্নত যাকে বলা হয় আবুল আম্বিয়া, শত শত হাজার হাজার 4000 নবীদের পিতা এবং খলিলুল্লাহ, আল্লাহ তাআলার ঘনিষ্ঠ বন্ধু, ইমামুন নাস, গোটা বিশ্বের যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সমস্ত মানুষদের ইমাম। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিদান তাকে কেন দান করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফফাতের মধ্যে বিস্তারিত আলোচনা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়ত পেলেন, নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন। এরপরে অগ্নিকুণ্ড থেকে বের হয়ে নিজের দেশ ত্যাগ করলেন, নিজের পরিবার ত্যাগ করলেন, নিজের সমাজ ত্যাগ করলেন, নিজের দেশ থেকে বহিষ্কৃত হলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 60 বছর দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় পরওয়ারদিগার, আয় আমার রব, আমাকে তুমি একজন সন্তান দান করো। একদিন নয়, দুই দিন নয়, 60 বছর যদি দোয়া করা হয়, কি পরিমাণ ঈমান থাকলে 60 বছরও ধৈর্য হারায় না। আল্লাহ তাআলা আমাকে একজন সন্তান দেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। যেই জিনিসের সুসংবাদ দেওয়া হয় সেই জিনিস আর ফেরত নেওয়া হয় না। তো আল্লাহ তাআলা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দান করলেন, এরপরে আবার সেই সন্তানকেই কুরবানি করার নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার প্রশ্ন করলেন, আল্লাহ এই তো আমাকে সুসংবাদ দিলা, 60 বছর দোয়া করে তোমার কাছ থেকে অর্জন করলাম, এরপরে আবার একে চাও কেন? ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, নির্দ্বিধায় নিঃসংকোচে ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে ফেললেন। এরপরে তাফসীরের মধ্যে এসেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার চোখ বাঁধলেন, সন্তানের চোখ বাঁধলেন। এরপরে তাকে উবুর করে শুইয়ে তার মাথার চুল হাত দিয়ে ধরে এক হাত দিয়ে ছুরি নিয়ে তার গলার মধ্যে রাখলেন এবং আল্লাহ তাআলার আদেশ পালনে যে তার কোনো ধরনের মায়া মহব্বত কাজ করছে না, এটা দেখানোর জন্য তিনি আকাশের দিকে তাকালেন।
আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দিলেন। ফেরেশতারা, দেখো, তোমরা তো বলেছিলে আমার ইবাদত করবে না, আজকে নিজের কলিজার টুকরাকে জবাই করতে কোনো সংকোচ করছে না। আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এই আয়াত কত শক্তিশালী, যারা আরবি ভাষা জানে তারা। আসলামা, নিঃসংকোচে তিনি তাকে শোয়ায় ফেললেন। ওয়া তাল্লাহু, তাকে উপর করে কাঁধ হয়ে তার পিঠের উপরে বসে তার মাথার চুল ধরে ছুরি তার গলার মধ্যে লাগালেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে, আরশে আজিম থেকে ঘোষণা দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আয় ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এভাবেই আমি মুহসিনিনদেরকে কিয়ামত পর্যন্ত প্রতিদান দিই। সুবহানাল্লাহ। প্রতিদানটা কি? জাইলুকা লিন্নাসি ইমামা, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষদের ইমাম আমি তোমাকে বানিয়ে দিলাম।